নিজেকে পরিবর্তন করতে চাচ্ছেন, ভিডিওটা আপনার জন্য, স্কিপ করবেন না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সকলে? আশা করব সকলে ভালো আছেন। আপনারা যারা অনেকেই চাচ্ছেন, অনেকবার নিয়ত করেন যে নিজেকে পরিবর্তন করব, বাট পারতেছেন না, কিছুদিন পর আবার সেই আগের মতো হয়ে যাচ্ছে, চেষ্টা করেও পারতেছেন না। আপনাদের জন্য আজকে আমি 5টি টিপস নিয়ে আসব। যে 5টি টিপস যদি আপনি ফলো করেন, 100% না হলেও 80% আপনার সম্ভাবনা থাকবে নিজে পরিবর্তন হওয়ার, আপনি নিজেই সেটা দেখতে পারবেন। তো প্রিয় দর্শক, ভিডিওটি স্কিপ লম্বা না করে মূল ভিডিওতে চলে যাচ্ছি। 5টি পয়েন্ট নিয়ে আলোচনা করব। সর্বপ্রথম ফজর নিয়ে আলোচনা করব। ফজর দেখেন, সকালে উঠে কাজ করা এটা শুধু ইসলামিক সাইডে না, এটা আধুনিক গবেষণাও এটা প্রমাণ করে যে সকালে উঠে কাজ করা তারা খুব প্রোডাক্টিভ, মানে যারা সকাল থেকে ভোরে উঠে কাজ করে তারা খুবই প্রোডাক্টিভ। এই জন্য সকালে উঠে হবে কাজ শুরু করতে হবে, ফজরের নামাজ পড়ার অভ্যাস করতে হবে। যাদের অভ্যাস নাই তারা আপনারা একটু একটু করে হয়, যদি মিসও হয় চেষ্টা করবেন এটা অভ্যাস করার জন্য। 2 নম্বর পয়েন্ট, সেটা হচ্ছে তেলাওয়াত করা। দৈনিক কমপক্ষে 5 মিনিট হলেও কোরআন তেলাওয়াত করবেন। কেন জানেন? কারণ কোরআন শুধুমাত্র ইবাদতের জন্যই না, কোরআন আপনার জীবনের গাইডলাইন, আপনাকে গাইড করবে। কোরআন যদি আপনি 5 মিনিট করে পড়েন, আপনার মনের ভিতরে দেখবেন ভিতর থেকে আপনার কাজের ভিতরে মনোযোগ আসবে, ভালো একটা প্রফুল্ল মন নিয়ে কাজ করতে পারবেন। এই জন্য কোরআন 5 মিনিট হলেও পড়বেন দৈনিক। এবার আসি 3 নম্বর বিষয়, সেটা খুবই গুরুত্বপূর্ণ, নিজের হিসাব নেওয়া। নিজের হিসাব অর্থাৎ সন্ধ্যাবেলা অর্থাৎ রাতে আপনি আপনি একা একা চিন্তা করবেন যে আজকে সারাদিন আমি কয়টা ভালো কাজ করেছি, কয়টা খারাপ কাজ করেছি, ঠিক আছে, কোন কাজটা আমার জন্য ভালো হয়েছে, কোন কাজটা আমার জন্য ভালো হয় নাই। নিজের হিসাবটা নিজে নেবেন, প্রতিদিন নিজের হিসাব নিজের কাছ থেকে আদায় করে নেবেন। এই অভ্যাসটা যদি আপনি করতে পারেন, ইনশাল্লাহ আপনার পরিবর্তন আপনি নিজে জাজ করতে পারবেন। এবার চলুন 4 নম্বর বিষয়। 4 নম্বর বিষয়টা হচ্ছে আপনার প্রত্যেকটা দিন একটা না একটা ভালো কাজ করার অভ্যাস করতে হবে। সেটা হয়তো কাউকে সাহায্য করে, কাউকে দান সদকা করে, অথবা এভরিথিং বিষয় হতে পারে। মানে একটা একটা ছোট ছোট করে হলেও আপনাকে ভালো কাজের অভ্যাস করতে হবে। এবার আসি সর্বশেষ যে বিষয়টা, সেটা খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ। বিশেষ করে যারা মুসলমান আছেন, আপনারা যে কোনো কাজ করেন না কেন, যেই কাজের তাওয়াক্কুলটা একমাত্র আল্লাহর উপর করবেন, অর্থাৎ ভরসাটা আল্লাহ রাব্বুল আলামিনের উপর করবেন, এটা মনে রাখবেন। একটা জিনিস মনে রাখবেন, যদি আপনি কারো উপর ভরসা করে কাজ করেন, সেই কাজটা আপনার মানুষ মাথার ভিতরে চাপ নেয় না, সেটা অনেক হালকা হয়ে যায়। ফর এক্সাম্পল, আপনি একজন লোককে বললেন, ভাই আপনার উপর ভরসা করি কিন্তু আমি গেলাম, আপনি যদি আশ্বাস দেন তাহলে আমি নিশ্চিন্তে থাকতে পারি। আমরা অনেকেই বলে থাকি। ঠিক সেম ভাবে আপনি যদি প্রত্যেকটা কাজ সফলতার আশায় আল্লাহর উপর ভরসা করেন যে আল্লাহ চাহে তো আমি ইনশাল্লাহ পারবো, তো আপনি একটা দিকে খেয়াল করেন যে আপনার মালিক কত বড় মালিক, তিনি চাইলে কি না পারেন। দুনিয়াতে এমন কোনো কাজ নাই, দুনিয়াতে কেন কোনো জায়গায় এমন কোনো কাজ নাই যেটা তিনি পারেন না। এত বড় মালিকের উপর ভরসা করার পরও আপনার কেন অস্বস্তি ফিল হবে? আপনার তো স্বস্তি ফিল হওয়ার কথা। এই জন্য প্রত্যেকটা কাজে আল্লাহ রাব্বুল আলামিনের উপর ভরসা করবেন, ইনশাআল্লাহ আপনার এই ৫টি অভ্যাস যদি করতে পারেন, এক নাম্বার ফজর দিয়ে দিন শুরু করা, এরপরে দৈনিক ৫ মিনিট তেলাওয়াত করা, এরপরে হচ্ছে নিজের হিসাবটা নিজে নেওয়া, ভালো কাজ করার অভ্যাস করা, আল্লাহর উপর ভরসা করা। ৫টা অভ্যাস পুরোপুরি না পারেন একটু একটু করেন, ইনশাআল্লাহ আপনার ভিতরে পরিবর্তন আসবেই আসবে। আসসালামু আলাইকুম। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করবেন।